P N E one L C.
Go for P N E one.
Verify A H B storage mass.
মাত্র আট দিনের মিশনে মহাকাশে গিয়েছিলেন সুনিতা এবং বুচ, কিন্তু যান্ত্রিক ত্রুটির কারণে তাদের প্রায় দীর্ঘ নয় মাস সেখানে অবস্থান করতে হয়। নানা জল্পনা কল্পনার পর অবশেষে পৃথিবীতে ফিরছেন তারা। আর এটি হবে বিশ্বজুড়ে আলোড়ন তোলা এক মহাকাশ মিশনের সমাপ্তি। তবে তাদের ফেরার শেষ পর্বটি সহজ হচ্ছে না। স্পেস এক্স ড্রাগন ক্যাপসুলটি দ্রুত আগ্নেয়ময় পুনঃপ্রবেশের মাধ্যমে পৃথিবীর বায়ুমণ্ডলে ফিরবে, যেখানে এটি প্রায় এক হাজার ছয়শো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহ্য করবে। আর এতে মুহূর্তেই ঘটতে পারে দুর্ঘটনা। নিমিষে গতি কমে যাওয়ার কারণে নভোচারীরা পৃথিবীর অভিকর্ষের প্রায় চার গুণ জি ফোর্স অনুভব করবেন। অবশেষে চারটি বিশাল প্যারাশুট খুলবে এবং ক্যাপসুলটি ধীরে ধীরে সমুদ্রে অবতরণ করতে সাহায্য করবে। মহাকাশে থাকলেও খাবার নিয়ে কষ্ট পেতে হয়নি সুনিতা উইলিয়ামস এবং বুচকে। ব্রেকফাস্ট সহ প্রতিদিন তিন বেলায় খাবার খেয়েছেন তারা। মহাকাশে তাদের খাবারের তালিকায় ছিল গুঁড়া দুধ, পিৎজা, চিকেন, টুনা মাছের মতো আইটেম। যেহেতু মহাকাশে তাজা শাকসবজি বা ফল পাওয়া সম্ভব ছিল না, তাই তারা প্যাকেজিং করা শুকনো ফল এবং সবজি খেয়েছেন। মহাকাশে দীর্ঘ মিশনের পর শরীরের উপর চাপ ফেলে, নভোচারীরা হাড়ের ঘনত্ব হারান এবং পেশির শক্তি কমে যায়। বিশেষজ্ঞরা বলছেন, পৃথিবীতে ফিরলেও এই নভোচারীরা আর স্বাভাবিক জীবনে ফিরতে পারবে না।